শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড় রানীগাছি। আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে ভাঙড়ে এক সময়কার সওকাত মোল্লার সঙ্গী kaizar Ahmed, arabul Islam সহ বেশ কিছু মানুষ বলছেন যে সওকাত মোল্লাকে ভাঙড় থেকে খেদাতে হবে খেদাতে হবে। আবার তেমনই কিছু মানুষ বলছেন যে সওকাত মোল্লার নেতৃত্বে আমরা ছাব্বিশে এই আইএসএফকে ভাঙড় থেকে হারাবো। শুধু হারাবোই না, যে আমরা জব্দ করে দেবো। যেমন কিছু মানুষ শওকত মোল্লার বিরোধিতা করছেন, আপনারা দেখেছেন যে আমাদের বা বিভিন্ন চ্যানেলে কিছু মানুষ শওকত মোল্লাকে ভূয়সী প্রশংসা করছেন। আজকে আমরা এসেছি এই রানীগাছিতে, শওকত মোল্লার কিছু অনুরাগী তারা ভূয়সী প্রশংসা করলেন, তারা ঠিক কি বলতে চাইলেন শোনাবো আপনাদের।
এই জন্য বাংলার মুখ্যমন্ত্রীর কাছে বিশেষভাবে আমার অনুরোধ থাকলো, তুমি ভাঁড় থেকে এমএলএ সওকাত মোল্লাকে পুরো বয়কাট করে দিন দিদি, কোনো বিধানসভায় জানো না টিকিট পায়।
দিন ইয়ে হচ্ছে এর ফ্যামিলির, এর স্ত্রী এত আমাদের কাছে বিচার দিয়ে রেখেছে, এ নিজের ফ্যামিলি দেখে না, এ আর একটা মেয়ে নিয়ে বা বউ নিয়ে সংসার করছে বাইরে, এ বাড়ি আসছে না। একে আমরা সেখান থেকে খুঁজছি। জাউলগাছি ওরম একটা কোনো জায়গায় থাকে, পাপ্পুর দালালি করে, পাপ্পুর লেবারি করে, কাজ করে মাইনের।
মেরে সওকাত মোল্লা ডাইরেক্ট বলছে দু পাঁচটা পরে পরে পড়বে, মরে মরবে, আমরা দিদিকে জেতাবো। তোমরা এবার তোমার আমরা দেখে নেবো সওকাত মোল্লা, তোমার কিভাবে তোমার বিধানসভায় পাঠাতে হয় আমরা তোমার দেখে নেবো।
আজকের আমাদের গ্রামতে একটা ফড়কি বার হয়েছে, এর কোথায় আপনারা বুঝতে পারবেন এ অরিজিনাল টিএমসির ভক্ত কি আইএসএফের ভক্ত। দু হাজার একুশ সালে যখন এই kaizar Ahmed এই রানীগাছি বুথের দায়িত্ব মানে ছিল ভাঙড় এক নম্বর ব্লকে, এরা এই ওই ওনার বড়দার কথায় এই গ্রামে ওনারা আইএসএফটা করেছিল ফুল দমে ফুল ফরমে। আজকের তৃণমূল কংগ্রেসের কর্মীদের ভাঙড়ের মতন জায়গায় মুখ বার করতে পারছে না, বার করতে পারছিল না, যেখানে সওকাত মোল্লা ও আহসান মোল্লার নেতৃত্বে এখন ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীরা একদম বুক চিতিয়ে ও বুক ফুলিয়ে লড়াই করছে। কিন্তু এদের এদের কথা বাদ দিতে
তাহলে তিনি কি এখন বর্তমানে তৃণমূলের সমর্থক নাকি আইএসএফ?
ও আইএসএফ দু হাজার একুশ সালে ওরা ফুল ফরমেন্টে আইএসএফটা করেছিল, এটা দু হাজার ছাব্বিশ এ লড়াই শওকত মোল্লার নেতৃত্ব আহসান মোল্লার নেতৃত্বে হবে। আর আরেকটা কথা বলেছে যে আহসানের পার্টি অফিসে নাকি রাত আটটার পরে মদ বিতরণ হয়। তা আমি তাকে গিয়ে বলবো, তোকে যেদিন আহসানের পার্টি অফিসে গিয়ে রাত আটটার পরে মদ বিলি না দেখাতে পারলে আমরা এমন কেলান কেলাবো ওর বাপের নামটা ভুলিয়ে দেবো। আমরা তাই নিয়ে খুঁজছি ওকে,
এটা কি অন ক্যামেরায় বল?
অন ক্যামেরা আমি দায়িত্ব নিয়ে বলছি, ওর এমন কেলান কেলাবো যে ওই আহসানের পার্টি অফিসে গিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে ভুল স্বীকার না করে আসলে তার ব্যবস্থা ওর মাসুল গুনতে হবে আগামী দিন।
আমি তো বলছি নতুন মুখ আসুক, নতুন করে আসলে দিদি আবার মুখ্যমন্ত্রী পুনরায় থাকবে। ভাঁড় থেকে আমরা ভোট বিপুল ভোটে জিতিয়ে বিধানসভার থেকে ভাঁড় বিধানসভায় এত ভোট সব থেকে বেশি পেয়েছিল দিদি যে সময় মুখ্যমন্ত্রী হয়। আমরা তো মনে করি ফের নতুন মুখ এলে আবার দিদি ভোটটা পাবে।
ও কি জেতাবে? ও তো একটা আইএসএফ এর দালাল। ও নিজের ফ্যামিলিতে থাকতে পারছে না, নিজের ফ্যামিলির খাওয়া দাওয়া দিতে পারছে না। ওনার স্ত্রী আমাদের কাছে দীর্ঘদিন বিচার দিয়ে রেখে দিয়েছে, ও তো বাড়ি থাকে না, তো কি আইএসএফ কে হারাবে? আর সে ও তো কাইজারের দালাল। পাপ্পুর ওখানে মাইনে সিস্টেমে কাজ করে, পনেরো ষোলো হাজার টাকা মাইনে পাপ্পুর ওখানে থাকে। ওরা ওই বর্দা কিছু মালপানি দিয়েছে, তাই নিয়ে বর্দার হয়ে একটা ভিডিও ছড়িয়েছে। কিন্তু ওখান সেদিন থেকে তো আমরা গ্রামে খুঁজছি, ওকে তো পাচ্ছি না। ও তো বাড়ি থাকে না, ও অন্য একটা মেয়ে নিয়ে অন্য জায়গায় থাকে।
তাহলে তিনি কি এখন পলাতক রয়েছেন?
তিনি তো পালাতক, তিনি গ্রামে ঢুকছেন আজ দু তিন বছর। তার নিজের একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, তাদেরকে ভালোভাবে দেখছে না। ওই যা কথা বলছে ওই ওর বর্দার কিছু খাইয়েছে পয়সা কড়ি, কি আমার কাছে একটা রিপোর্ট ছিল নাকি একটা বাইক দেবে বলছিল, সেই বাইকেরও ছিল হয়তো ভিডিও ফিডিও করেছে। ওর খুদ ওর ফ্যামিলি খুঁজছে ওকে পেট পে বলে।
ছাব্বিশে সওকাত মোল্লার বিরুদ্ধে চোখি চোখ রেখে লড়াই হবে, এক ইঞ্চি জমি ছাড়ার নেই। সওকাত মোল্লা চোখি চোখ রেখে ছাব্বিশে লড়াই হবে।
সওকাত মোল্লা আর আহসান তার না হলে ভাঙড়ে গোবর গাদা ছিল, সেইটাখান থেকে ফুল ফোটাচ্ছে। আর ও কোথাকার কে দু টাকার কলমি শাক, তার আবার লোকাল ট্যাক্স। ও বড় বড় বহুত বড় বড় কথা বলে। তা আমরা বলছি একবার আমাদের সাথে বসুক, ঠিক আছে, কোথায় মদ দিচ্ছে, কোথায় কি করছে না করছে আমাদের একবার দেখাক। আর ওদের আমরা অতটা চর্চা করিনি, ঠিক আছে, কারণ ও নিজের স্ত্রী ছেড়ে একটা ছেলে ছেড়ে বাইরে একটা মহিলার লে ও থাকে, তাহলে সেই মানুষটা কিরম হতে পারে আপনারা বিচার করে বলুন। একটা মশার কথা কিন্তু দিদি কোনো মনে করে না। আমি তার আগে বললাম তো দু টাকার কলমি শাক, তার আবার লোকাল ট্যাক্স, ওইসব কথা বাদ দিয়ে দু হাজার ছাব্বিশে সওকাত মোল্লা থাকবে এবং বহুত ভোটে আমরা লিড দেবো।
সওকাত মোল্লাকে ভাঁড় থেকে তাড়ালে পুরো ঠান্ডা থাকবে, পুরো ভাঁড়টাই ঠান্ডা থাকবে। আর ফের একবার বলছি, ওই যে আহসানদা বলছে না, তোমার আরাবুল দাকে খালের জলে চুবোবে, আহসানদা এত এত শক্তি তুমি কোথায় পাও? এত শক্তি তুমি কোথায় পাও? তুমি যে দলটা জন্ম দিয়েছে ভাঁড়ে, তাকে তুমি খালের জলে চোবাবে।
চলো।
কোথায় বাঘ আর কোথায় মানে ছাগল, এরা তো কাইজার আর আরাবুল, এরা তো ছাগল। আর সওকাত মোল্লার নেতৃত্বে ভাঙড় তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশে বাঘের মতন গর্জন দিয়ে লড়াই করছে আর করবে এক লাখ ভোটে। এদের কোনো পাত্তা দিই না। আর kaizar Ahmed ও arabul Islam, এদের Shaukat Mulla এর দশ পয়সা দামও দেয় না।
বু- আহ, কাইজার এবং arabul Islam উম, তানারা বলছেন বা দাবি করছেন যে আহ, একেবারে সওকাত মোল্লার বিরুদ্ধে ছাব্বিশ পর্যন্ত জিহাদ থাকবে।
জিয়া মানে সওকাত মোল্লার বিরুদ্ধে এদের লড়াই করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছে লাস্টে নিজের মানে যা লেবার মিস্ত্রি তাদের দিয়ে ভিডিও করতে হচ্ছে লাস্ট পর্যন্ত। বড় বড় শিল্পপতি নাম শুনেছি আমরা, ওই শিল্পপতিদের আজকের নিচে নামিয়ে এমন দিয়েছে লেবারদের দিয়ে ভিডিও করতে হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি যে ভাঙড়ের বেশ কিছু পুরনো তৃণমূল, তার মধ্যে kaizar Ahmed এবং arabul Islam আছে, তারা বলছে শওকত মোল্লাকে খেদাতে হবে ভাঙড় থেকে, কি বলবেন?
শওকত মোল্লাকে, শওকত মোল্লা এমএলএ সাহেবকে যদি সরিয়ে দেওয়া হয়, আগামী দিন আমরা পিছনের দিন যদি খেয়াল করি এই দু হাজার একুশে, তখন তো আমাদের বিধানসভা হেরে গেছিলো। শওকত মোল্লা দায়িত্ব নেওয়ার পর থেকে আস্তে আস্তে পঞ্চায়েত বা জেলা পরিষদ থেকে লিড দেওয়া হয়েছে, লিড পেয়েছে। লোকসভা ভোটে আড়াই লক্ষ ভোটে লিড দিয়ে দেওয়া হয়েছে। যদি শওকত মোল্লাকে সরিয়ে দেওয়া হয়, সে তো আইএসএফ জিতবে। আইএসএফের যারা চেলা চামচা arabul Islam বা kaizar Ahmed, ওনারা ভিতর দিয়ে তোলাতুলি করে ইলেকশানে কি করবে, আরও যাতে আইএসএফ শক্তিশালী হয় সেই চেষ্টা করবে। আমাদের শওকত মোল্লা এমএলএ সাহেব সেইটা যাতে না হয় সেই লড়াইটা লড়ছে বলে ওদেরকে পিছন থেকে আর কি কাটি করার চেষ্টা।
আচ্ছা, মারাত্মক অভিযোগ করছেন কাইজার এবং আরাবুল, বিশেষ করে arabul Islam সাহেব, তিনি বলছেন যে এই শওকত মোল্লা পঞ্চাশটা মতো মার্ডার করেছে ভাঙড়ে।
উনি প্রমাণ করে দেখাক আগে পঞ্চাশটা কি মার্ডার করেছে, arabul Islam করেছে কি এমএলএ সাহেব করেছে, আমাদের শওকত মোল্লা এমএলএ সাহেব করেছে। উনি তো পিছন থেকে অনেক কিছু বলা যায়, সামনে এসে দাঁড়িয়ে দেখাক।
তো ছাব্বিশে যদি ভাঙড়ে বিধানসভা ভোট রয়েছে, সেই বিধানসভা ভোটে আপনারা নিজেদেরকে উজাড় করে দেবেন কার নেতৃত্বে? যদি ওপরের মহলে
আমরা শওকত আমরা শওকত মোল্লা এমএলএর নেতৃত্বে এক লক্ষ ভোটে বিধানসভা, ভাঙড় বিধানসভা তাকে লিড দিয়ে দেবো।
এক লক্ষ ভোট। আর যদি বাইসাস শওকত মোল্লাকে সরিয়ে দিয়ে অন্য কাউকে দায়িত্ব দেয়, তাতে আপনাদের ভূমিকা কি থাকবে?
এমএলএ সাহেব যদি না ভাঙড়ের দায়িত্ব থাকে, শওকত মোল্লা এমএলএ সাহেব যদি না ভাঙড়ের দায়িত্ব নেয় বা দায়িত্ব না পায়, তাহলে ভাঙড় আর কখনো জিততে পারবে না। কারণ আইএসএফের দিকে সবাই তো আইএসএফের দালাল হয়ে গেছে, বেশিরভাগ আইএসএফের দিকে চলে যেতে পারে।
এখন কি মনে করেন যে ভাঙড়ে তৃণমূল ছাব্বিশে বিধানসভায় জিতবে?
যেভাবে আছে এইভাবে যদি থাকে Bhagavad vidhansabha আরামসে হাসতে হাসতে বেরিয়ে যাবে, পিছনের দিকে তাকাতে লাগবে না আর। এখন আমাদের এলাকায় যা উন্নয়ন দেখা যাচ্ছে এই হিসাবে, দাদার হাত ধরে যেসব উন্নয়নগুলো এসছে এই হিসাবে আগামী দিন ছাব্বিশে লোকসভা ভোটে এক লক্ষর উপরে লিড পেয়ে যাবে।